যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু আমরা এসি অনেকে কিনতে চাচ্ছি, আবার এসির যে পরিমাণ বিল উঠবে সেই ভয়ে অনেকে পিছিয়েও যাচ্ছি। অর্থাৎ এসির বিল নিয়ে আসলে অনেকে একটু চিন্তিত থাকেন যে কি পরিমাণ বিল আসবে, এই ভয়ে অনেকে পিছিয়ে আসেন। Hello everyone, welcome back to my channel Mom and Mysha's Vlog.
আর
আজকে এসি ব্যবহার নিয়ে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমাদের বাসার এসিটা দিয়েই দেখাচ্ছি। তো এই যে দেখুন, এসির যে ফিল্টারটা, এখানে দুইটা ফিল্টার থাকে। এই ফিল্টারটা কিন্তু কিছুদিন পর পর প্রচুর পরিমাণে ময়লা জমে, আর এটা কিছুদিন পর পর ক্লিন করতে হয়। আর এসি ব্যবহারের ক্ষেত্রে কিন্তু রুম ঠান্ডা করতে যত বেশি প্রেশার পড়বে এসির উপরে, বিলের পরিমাণ কিন্তু তত বেশি আসবে। তো এটা কিন্তু হচ্ছে আমার বেশ কিছুদিন পরিষ্কার করা হয়নি, যার জন্য দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ময়লা জমেছে। তো মাইশার বাবা আসলে এগুলো খুলে নিচ্ছে। আসলে ওই যে বললাম, মাইশার বাবা টাইম পাচ্ছিল না, তো সকালে ঘুম থেকে উঠেই আসলে তার ফার্স্ট কাজ হয়েছে যে আজকে ac Clean করতে হবে, অর্থাৎ এই ফিল্টার দুটো। আর তাকে হেল্প করছে এই যে আমার ছোট্ট মাইশার মামুনি। আর এটা আসলে পরিষ্কার করা খুব কঠিন কিছু না, জাস্ট হচ্ছে ট্যাপ ছেড়ে দিয়ে নিচে একটু ধরে রাখলে এমনিতেই ক্লিন হয়ে যাবে। আর ইদানিং আসলে নিউজে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে এসি বাস্ট হচ্ছে, তো এটাও কিন্তু একটা ভয়ের ব্যাপার। তো যাই হোক, এই যে দেখুন ক্লিন করে নিচ্ছে। তবে এই গরমে এই ফিল্টার দুটো পরিষ্কার রাখা খুবই কমন একটা বিষয়। তবে এর আগেও একটা বড় ব্যাপার রয়েছে, অর্থাৎ এসি বাস্ট হচ্ছে চারপাশে যে নিউজটা দেখছি, এর ক্ষেত্রে কিন্তু বড় ভূমিকা পালন করে আর একটা জিনিস। তো চলুন গরম আসার আগের একটা ভিডিও ফুটেজ সেটা আপনাদেরকে দেখাই। আর এই ভিডিওটা আসলে শীতের শেষে, অর্থাৎ গরম শুরু হওয়ার আগের ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছেন যে সার্ভিসিং এর কিছু লোকজন এসে এটা ক্লিন করছে, আর এটাকে মাস্টার ক্লিন বলে। আর এটা কিন্তু অবশ্যই করতে হবে, কেননা পুরো শীতে এসিটা বন্ধ থাকে, এতে করে তার মধ্যে খুবই ময়লা আবর্জনা থাকে, ধুলা পড়ে। আর যখনই হঠাৎ করে এসি আমরা চালু করতে যাই গরমের কারণে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় প্রচুর পরিমাণ প্রেশার পড়ে, আর সেক্ষেত্রে কিন্তু বাস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো শীতের শেষে আর গরমের প্রথম দিকে যখন এসি চালু করতে চাচ্ছেন, অবশ্যই সার্ভিসিংয়ের লোকজন দিয়ে মাস্টার ক্লিনটা করে নিতে হবে, কারণ এটা আসলে বাসায় করাটা সো টাফ, তো এটা ওরাই আসলে ভালো পারে। তো যাই হোক, গরমের শুরুতে আমরা মাস্টার ক্লিনটা করে নিয়েছিলাম, কারণ পুরো শীত জুড়ে যেহেতু এসিটা বন্ধ ছিল। তো মাস্টার ক্লিন করার পরে যখন এসি চালু করেছি তখন কিন্তু আর সমস্যা হবে না। তো এই যে দেখুন কি পরিমাণ ফিল্টারে ময়লা জমেছিল। আর ফিল্টার পরিষ্কার এটা আমরা নিজেরাই করতে পারি, এটাতে সমস্যা নেই, কিন্তু মাস্টার ক্লিনটা অবশ্যই করতে হবে শীতের শেষের দিকে। অর্থাৎ লং টাইম এসি বন্ধ থাকার পরে যখন চালু করতে চাচ্ছেন, ঠিক তখনই মাস্টার ক্লিন করে তারপর এসিটা চালু করতে হবে। কেননা এসি যখন ব্যবহার না হয় দীর্ঘদিন, তখন অনেক ধুলাবালি এসে জমা হয় মেশিনে, যার ফলে হাওয়া সরবরাহ বজায় রাখতে অতিরিক্ত কাজ করতে হয় মেশিনকে। আর এসির উপর যত বেশি চাপ পড়ে ততই খরচ হতে শুরু করে বিদ্যুৎ। কিন্তু নিয়মিত এসি সার্ভিসিং করানো হলে মেশিন পরিষ্কার থাকে এবং মসৃণভাবে কাজ করে। তো এই তো খুব ভালো মতো ক্লিন হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। জাস্ট হচ্ছে ট্যাপের নিচে কিছুক্ষণ ধরে রাখলে এমনিতে হচ্ছে যে ধুলাগুলো পড়ে ওটা হচ্ছে বেরিয়ে যায়।
তো মাইশা তার বাবাকে হেল্প করছে। আসলে এত ময়লা হতে আমরা দিই না, বাট এবার একটু লং টাইম হয়ে গেল, কারণ ওই যে বললাম মাইশার বাবা আসলে টাইম পাচ্ছিল না, কারণ এই কাজগুলো সাধারণত মাইশার বাবাই করে থাকে আসলে। তো যাই হোক, অলরেডি শেষ। এখন একটা ব্রাশ দিয়ে এসির মধ্যে যে হচ্ছে সাইডে এবং চারপাশে একটু ক্লিন করে নিচ্ছে, অর্থাৎ ছোট ছোট জালি জালি মতো যেগুলো থাকে ওগুলো হচ্ছে ক্লিন করে নিচ্ছে। আর এসি চালাতে গিয়ে আসলে যারা বিদ্যুৎ বিল নিয়ে বেশি ভয় পাচ্ছেন তাদের জন্য আর কিছু ইনফরমেশন শেয়ার করি। সেটা হচ্ছে অনেকের মধ্যে একটা ধারণা কাজ করে, যেটা হলো এসির তাপমাত্রা সবচেয়ে কমে সেট করলে এটি চারপাশের পরিবেশ দ্রুত ঠান্ডা করে, কিন্তু ব্যাপারটা আসলে তেমন নয়। এর ফলে এসির উপরে অনেক বেশি চাপ পড়তে শুরু করে। ব্যুরো অফ এনার্জি এফিসিয়েন্সি অনুসারে মানুষের শরীরের জন্য চব্বিশ ডিগ্রি আদর্শ তাপমাত্রা এবং এই তাপমাত্রায় এসি খুব বেশি চাপ পড়ে না, তাই বিদ্যুৎ খরচও অনেক কম হয়। তো এসির ওপরটা এবং আশেপাশে খুব ভালো মতো ক্লিন করা হয়ে গিয়েছে। এখন সেই ফিল্টারটা সেট করা হবে, আর সেট করাটাও খুবই ইজি, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো তার আগে একটা পরিষ্কার কাপড় নিয়ে চারপাশটা আরেকটু ক্লিন করে নিচ্ছে আর কি। আর চেষ্টা করতে হবে অবশ্যই পনেরো দিনের মধ্যে একবার করে ক্লিন করা, অর্থাৎ মাসে দুই থেকে তিনবার এই জিনিসটা ক্লিন রাখতে হবে। আরও কিছু টিপস আছে যেটা হচ্ছে মেনটেন করলে এসির বিল অনেকটা সাশ্রয়ী হবে, তো সেটা কি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো তার আগে দেখিয়ে দিচ্ছি যে হচ্ছে সেই যে ফিল্টারগুলো কিভাবে লাগাবে। তো এই যে মাইশা এক এক করে তার বাবার হাতে দিচ্ছে, আর এর মধ্যে একটা হচ্ছে ছোট ছোট চ্যানেল টাইপের থাকে, এর মধ্যে সেট করে নিচ্ছে মাইশার বাবা, দেখতেই পাচ্ছেন। তবে খুব বেশি ঝামেলাপূর্ণ মনে হলেও এতটা ঝামেলাপূর্ণ কাজটাও নয়। বেশি ঝামেলাপূর্ণ কাজ হচ্ছে মাস্টার ক্লিন, যেটা কিন্তু আমরা বাসার কেউই হাত দিই না, সেটা হচ্ছে অবশ্যই সার্ভিসিং এর লোক দিয়ে করাতে হবে। তো মাইশার বাবা আর মাইশা কি একটা বিষয় নিয়ে খুব হাসাহাসি করছে আর কি, মাইশাও নিচে একেবারে হেসেই গড়িয়ে পড়ছিল। তো যাই হোক, এই যে দেখিয়ে দিচ্ছি, ওপরে হচ্ছে একটু চ্যানেল টাইপের থাকে, ওর মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপরে এই যে দেখুন হাতের দিকে একটু ফলো করুন, জাস্ট একটু নিচে নামিয়ে দিল, সেট হয়ে গেল। বাকিটাও সেট করে নিচ্ছে। এখন শেয়ার করি আর কিছু তথ্য, সেটা হচ্ছে অনেকে ধারণা করেন যে এসির সাথে ফ্যান চালালে বিদ্যুৎ বিল অনেক বেশি আসে, তার থেকে এসিটাই হচ্ছে অনেক কমিয়ে দিই, অর্থাৎ তাপমাত্রাটা বাড়িয়ে দিই, এতে করে হচ্ছে রুমটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আসলে এয়ার কন্ডিশনিং সিস্টেমটা একটি নির্দিষ্ট স্তর পর্যন্ত কুলিং সরবরাহ করে।
এই
কুলিংয়ের গতি বাড়ানোর জন্য সিলিং ফ্যানের ব্যবহার করলে পাখার হাওয়া দ্রুত ঘরের চারপাশে ছড়িয়ে দিতে সাহায্য করে, ফলে এসির উপর চাপ কম পড়েও দ্রুত এবং ঘরের প্রতিটি কোণায় কুলিং পৌঁছায়। আর একটা জিনিস অবশ্যই মেনটেন করতে হবে, সেটা হচ্ছে এসি ঠান্ডা হাওয়া যেন বাইরে না যায়। অর্থাৎ বর্তমানে বেশিরভাগ এসি ইনভার্টার কম্প্রেসরের সঙ্গে আসে, যা একটি নির্দিষ্ট মাত্রায় সেট থাকে এবং অটোমেটিকভাবে এসি সিটিং মডিউল করার জন্য ডিজাইন করা হয়েছে। যদি কোনোভাবে এসির ঠান্ডা হাওয়া ঘর থেকে বাইরে যায় তাহলেই বিপদ।
তখনই কিন্তু বিদ্যুৎ খরচও বেশি আসবে। তাই খেয়াল রাখতে হবে অবশ্যই এসির ঠান্ডা হাওয়া বাইরে যেন বেরোতে না পারে। তো যার জন্য অবশ্যই জানালা এবং দরজা বন্ধ করতে হবে। আর এই যে আমাদের মাইশা মামনি আছে, ও আমাকে হেল্প করছে আর কি। ও হচ্ছে এরকমই করে, এসি দেওয়ার সাথে সাথে বলবে মামনি মামনি এসির হাওয়া বাইরে চলে যাচ্ছে। আসলে আমরা বলি, ও শোনে। তো এই যে দরজা বন্ধ করে যেটা করি, যে নিচে এইভাবে কিছু পরিষ্কার কাপড় দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে দিই, এতে করে কিন্তু হাওয়া পাস হওয়ার কোনো সুযোগ নেই। কেননা আগেই বলেছি যে এসির হাওয়া যখনই বাইরে যাবে, নতুন করে আবার রুম ঠান্ডা হতে অনেকটা সময় লাগবে, আর ঠিক তখনই বিদ্যুৎ খরচও বেশি হবে। তো এই যে দেখুন, আমি আর একটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে ছাব্বিশে রাখা হয়েছে, অর্থাৎ চালু করা হয়েছে ছাব্বিশে। আর ইনভার্টার যাদের এসি আছে তাদের হচ্ছে পাশে আর একটা বাটন থাকে, সেটা হচ্ছে ইকো, ইকো সিস্টেমটা অন করে রাখতে হবে। আর হচ্ছে এই যে এসির যে ফিল্টারগুলো ক্লিন করা হয়েছে, এর জন্য কিন্তু খুব সহজে বাতাসটা বাইরে আসতে পারছে, অর্থাৎ কোনো বাধাগ্রস্ত হচ্ছে না, যার জন্য এসির মেশিনের উপর খুব বেশি প্রেশার পড়বে না। আর একটা সিস্টেম সেটা দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে ফ্যানটাও চালু করে দিয়েছি। তো হচ্ছে ছাব্বিশে এসিটা রেখে আর এখানে ফ্যানটা চালু করে দিয়েছি, এতে করে কিন্তু এসির উপরে প্রেশার কম পড়বে। এসির যে হাওয়াটা ফ্যানের সাহায্যে চারপাশটা খুব দ্রুত ছড়িয়ে রুমটা ঠান্ডা করে দিবে। তাই বলবো শীতের শেষের দিকে, অর্থাৎ এসি যখন চালু করতে চাচ্ছেন গরমের আগে, ঠিক তখনই একবার মাস্টার ক্লিন করতে হবে। আর কিছুদিন পর পর অবশ্যই এসির ফিল্টারগুলো ক্লিন করতে হবে। আর ইনশিওর করতে হবে যেন এসির হাওয়া কোনোভাবে বাইরে পাস না হয়। আর সেক্ষেত্রে অবশ্যই চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে এসির পাওয়ারটা রেখে ফ্যানটা চালু করে দিলে এতে করে কিন্তু বিদ্যুৎ অনেকটা সাশ্রয়ী হবে, যেটা কিন্তু আমরা লং টাইম করে আসছি। অর্থাৎ এসির বাড়তি বিল নিয়ে আসলে আমাদের ভাবতে হয় না। তাই বলবো এসি বিস্ফোরণ এবং বিদ্যুৎ অপচয়ের ক্ষেত্রে নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। আর তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও হাজির হব নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।